মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তে কৃষকদের চাষের কাজে বাধা দিচ্ছে বিজিবি। জলঙ্গিতে কাঁটাতারহীন খোলা সীমান্তে জিরো পয়েন্টে লাইন্স অফ অ্যাকচুয়াল কন্ট্রোল ঘেঁষে বিজেপির নজরদারি ছাউনি থেকে জওয়ানরা উত্তেজনা ছড়াচ্ছেন বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, জানিয়ে ক্ষোভ তৈরি হয়েছে ভারতীয় কৃষকদের মধ্যে। বিএসএফ এর কাছে অভিযোগ করার পাশাপাশি ক্ষোভ জানিয়েছেন তারা।
যে বাংলাদেশের ওখানকার পুলিশ বিডিআর আসি আমাদের এই ইন্ডিয়ার এই মাঠে চলে এসেছিলো। এখানে ও না হলেও 25-26 জন হবে।
কতজন মতো এসেছিল?
আইসি এখানে আমাদের এখানকার বিএসএফও গেছিলো, যাই বিএসএফ 2-5 মিনিট কথা বলি বিএসএফরাও চলে এসেছে, এরাও ওখানে চলে গেছে। তার আগে সকালবেলা এখানে একটা ও তাম্বু টাঙ্গিয়ে রেখেছিল ওই সীমান্তে
সীমান্তে।
ছাউনি বানিয়েছে, ছাউনি।
এখানে। হুম।
কারা বানিয়েছে সেটা?
বাংলাদেশ তো যে সীমানা এর আগে মাপ হয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু ওরা অনেকটা আমাদের ভিতরে চলে এসেছে। আমরা তো এখানে জন্মস্থান আমাদের এখানে, আমরা এই সাইড দিয়ে স্কুলে গেছি, কিন্তু এরা যে একটা নদী দিয়ে ডিভাইডেড ছিল ইন্ডিয়া বাংলাদেশ, কিন্তু দুইটুকুই কিন্তু পুরো সীমানার পুরো নদীটা ওরা কিন্তু ব্লক করে নিয়েছে।
ওরা কারা?
বাংলাদেশ।
কিভাবে ব্লক করলো?
মানে এরা।